আসসালামু আলাইকুম, আমি আল আমিন। আজকে বলবো DigitalMarketing আসলে কি। সহজ ভাষায় বললে DigitalMarketing মানে হলো অনলাইনে কোনো পণ্য বা সার্ভিসকে প্রচার করা। মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, গুগল এইসব প্ল্যাটফর্মে মার্কেটিং করা। আগে যেখানে মানুষ টিভি বা পোস্টারে বিজ্ঞাপন দিত, এখন সবাই ফোনে বা কম্পিউটারে দেখে। তাই ব্যবসা বড় করতে হলে DigitalMarketing শেখা বা ব্যবহার করা এখন সময়ের দাবি, বা এটা খুবই কার্যকরী এবং খুবই দরকারি। এটি এই মার্কেটিংয়ে অনেক ধরনের হয়ে থাকে। DigitalMarketing অনেক ধরনের হয়ে থাকে, যেমন Facebook ads, Google ads, email marketing, S E O and content marketing. সংক্ষেপে বললে DigitalMarketing মানে হলো সঠিক মানুষকে সঠিক সময়ে সঠিক জায়গায় তোমার অফার দেখানো বা অফার পৌঁছানো। তো এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও প্রয়োজন হলে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন, অথবা আপনার যদি DigitalMarketing কোনো সার্ভিস প্রয়োজন হয় তাহলে অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।